নমস্কার, সিজন টু শিউলির হেসেলে সকলকে অনেক ভালোবাসা জানিয়ে চলে এসেছি মিষ্টি দিদিকে সঙ্গে নিয়ে। আর চলছে এখন কেক পর্ব। যিনি সঙ্গে আছেন তার সঙ্গে আলাপটা সেরে নেব। চলুন তাহলে।
নমস্কার, আমি সোমা মুখার্জি, হাওড়া সালকিয়া থেকে এসেছি।
দিদি, আজকে ভীষণ সুন্দর একটা কেক আপনি শেখাচ্ছেন, কেকের নামটা বলুন।
Red velvet cake.
অসাধারণ একটা কেক আমরা শিখবো, আর সেই জন্য দিদিকে অনেক অনেক ভালোবাসা শিউলির হেসেলের পক্ষ থেকে।
Thank you.
আর দিদি, কি করতে ভালো লাগে? কেক তো করতে ভালো লাগে বুঝতেই পারছি, আর কি করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, আর এই রান্না নিয়েই আছি, রান্নাই ভালোবাসি।
ভালো লাগে।
হ্যাঁ, নানা রকম রান্না করতে।
আর আচ্ছা, এক্সপেরিমেন্টাল রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ।
আর পরিবারে কে কে আছে দিদি?
আর আছে, মায়ের কাছে আমি এখন থাকছি।
আচ্ছা
মা তো আছে, মায়ের সঙ্গে আছে আমার হাজব্যান্ড, আমার বড় ননদ, আমার মেয়ে, আর আমার একটা ছোট্ট কুকুর আছে, ছেলে।
আচ্ছা, মানে একেবারে সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর একটা পরিবার, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিদির কাছ থেকে তাহলে ঝটপট আমরা শিখে নেব। প্রথমে দিদি আপনি ইনগ্রেডিয়েন্টসটা দেখিয়ে দিন, আর তারপর যত্ন করে দিদি যেমন করে শেখাচ্ছে পুরোটা কিন্তু আমরা শিখে নেব।
ঠিক আছে, চলো।
চলুন তাহলে।
রেড ভেলভেট কেক বানাতে লাগছে 100 গ্রাম ময়দা, 100 গ্রাম গুঁড়ো চিনি, দারচিনি দিয়ে গুঁড়ো করা, 100 গ্রাম সাদা তেল, দুটো ডিম, আর 1 চামচ ভ্যানিলা এসেন্স, 1 চামচ ভিনিগার, 1 চামচ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার, আর 1 চিমটে খাবার সোডা, আর রেড ফুড কালার। এবার আমি কেকের ব্যাটারটা রেডি করছি। চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ড করছি। যতক্ষণ না সব একসঙ্গে মিশছে ততক্ষণ আমি এটা ব্লেন্ড করব।
এবারে আমি ময়দাটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর দেব বেকিং পাউডারটা, এরপর দেব খাবার সোডা, এরপর কোকো পাউডার। এবার আমি সবগুলো মেশাচ্ছি। এবার আমি এই চালুনিতে এটা সবটা মিক্সারটা একটু ছেঁকে নেব ব্যাটারের ভেতর। অনেক লাম থাকে, সেগুলো তাহলে বেরিয়ে যাবে। এরম করে ছেঁকে নেব। একটু ছেঁকে নিলাম, এইরকম হলো। এবার আমি কাট অ্যান্ড ফোল্ড প্রসেসে এটা মেশাবো। এবার কাট অ্যান্ড ফোল্ডে এরমভাবে মেশাচ্ছি। একটু মিশে গেলে ভিনিগারটা দিয়ে দেবো আর রেড ফুড কালারটাও দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে দিচ্ছি আর ফুড কালার দিচ্ছি। দেখছেন কি সুন্দর কালারটা আসছে আস্তে আস্তে।
সব মিশে গেছে, আমার পুরোটা মিশে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি এইটাতে বেক করব রেড ফুড কালার এটা কেকটা। এর মধ্যে একটা আমি বাটার পেপার দিয়ে তেল, সাদা তেল গ্রিস করে দিয়েছি। এর আগে ওটিজিটা প্রিহিট করতে দিতে হবে। এটা আমি ঢেলে দিচ্ছি ব্যাটারটা। আমার দেয়া হয়ে গেল। এবার এটাকে একটু ট্যাপ করে নিতে হবে এরম করে। এবার আমি ওটিজিতে দেব।
দিদি, এখন তাহলে নিচ্ছি আমরা একটা ছোট্ট ব্রেক।
হ্যাঁ,
আর ব্রেকের পরে ফিরে এসে আপনার সুন্দর কেকটা আমরা শিখে নেব।
ঠিক আছে।
তাহলে চলুন দর্শক বন্ধু, ছোট্ট একটা ব্রেকের পরে ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন। পরে আমরা দেখে নিচ্ছি আরো আরো বাকি সারপ্রাইজটা।
নমস্কার, আমি ফান্টিভিটির কর্ণধার মৌসুমী রায় সরকার। আমি ছোটদের নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করাই এই ফান্টিভিটিতে। এখানে আর্ট অ্যান্ড ক্রাফট, যোগা এবং নন ফায়ার কুকিং করাই এবং আগামী দিনে আমাদের কিছু আরও প্ল্যান আছে যেখানে আমরা বাচ্চাদের আরও নতুন নতুন সৃজনাত্মক কাজের সাথে যুক্ত করতে পারবো। আপনারাও আপনাদের বাড়ির ক্ষুদে সদস্যটিকে দিয়ে একটু দেখতেই পারেন যে ফান্টিভিটির ওয়ার্কশপটি কেমন। আমার নিচে স্ক্রল করে নাম্বার যাচ্ছে, যদি আপনারা কেউ ইচ্ছুক থাকেন প্লিজ আপনারা কন্ট্যাক্ট করবেন। নমস্কার।
ব্রেকের পরে ফিরে এলাম। এরপর আমরা দিদি সেই রেড ভেলভেট কেকের বাকি অংশটা দেখে নেব। তাহলে চলুন ঝটপট দেখে নিই।
ওটিজি প্রিহিট হয়ে গেছে। 20 মিনিটের জন্যে 170-এ আমি প্রিহিট করেছিলাম। এবারে কেকটা দিয়ে দিচ্ছি।
25 মিনিট দিলাম। এবার আমি ক্রিমটা ফেটিয়ে নিচ্ছি। আমার এবার ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিচ্ছি। এই যে পুরো ক্রিমটা রেডি, আর পড়বে না। আমার কেক রেডি হয়ে গেল। 25 মিনিট টাইম দিয়েছিলাম, তার মধ্যেই কেক তৈরি হয়ে গেছে। এবার যাদের যদি লাগে আরও 10 মিনিট এক্সট্রা দিতে পারা যায়। আমি ওটিজি থেকে কেকটা বার করে ঠান্ডা করেছি, এরম দেখতে হয়েছে। এবার আমি প্রথমে এই ওপরের অংশটা কেটে নিচ্ছি। এবার এটা এই মাঝখান দিয়ে আমি একটু কাটবো। এই যে আমি আধখানা করলাম। এবার প্যালেট নাইফ দিয়ে একটুখানি এখানে ক্রিম মাখিয়ে নিলাম। আমি নর্মাল জল দিয়ে কেকটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। এবার একটুখানি ক্রিম নিলাম, নিয়ে এর ওপরে মাখিয়ে দিলাম।
এই ক্রিমটা, এই কেকের অংশটা চাপা দিয়ে দিলাম এর ওপর। আমার ক্রিম দিয়ে কেকটা এবার ঢাকা হয়েই গেছে বলতে গেলে। আমি এবারে গুঁড়োটা সাজাচ্ছি। আমার রেড ভেলভেট কেক তৈরি হয়ে গেল।
দিদির হাতের ভীষণ সুন্দর একটা কেক আমরা শিখলাম, রেড ভেলভেট, অসাধারণ দিদি। আর thank you. আর দিদি, সারাটা দিন আপনার সঙ্গে ভীষণ সুন্দর করে কাটালাম আমি। দিদি ভীষণ হাসি খুশি আর খুব মিষ্টি দিদি, সারাক্ষণ হাসি খুশি। আর দিদিকে নিয়ে আজকে আমরা এই পর্ব শেষ করব, কিন্তু দিদির জন্য আছে কিছু উপহার, সেগুলো দিদির হাতে তুলে দিচ্ছি। অস্মিতার সাজঘরের পক্ষ থেকে আপনার জন্য আছে জুয়েলারিতে 10% ডিসকাউন্ট কুপন।
Thank you,
অস্তিত্ব বুটিক, এখানে আপনি পাচ্ছেন গিফট ভাউচার আপনার জন্য।
thank you.
আর এই যে সুন্দর সময় আমরা কাটালাম একসঙ্গে, সেই স্মৃতি ধরে রাখবে এই মেমেন্টো।
এটাই হচ্ছে আসল, এটাই আমি ঘরে সাজিয়ে রাখবো। এর জন্যে খুব খুশি হয়েছি আমি।
Thank you দিদি। আর আবারও আপনাকে দেখতে চাই শিউলির হেসেলে, আর খুব সুন্দর করে আরও আরও অনেক কেক আপনার কাছ থেকে শিখবো আশা রইল।
নিশ্চয়ই নিশ্চয়ই আসবো।
আর খুব ভালো থাকবেন দিদি, আর এরকম মিষ্টি হাসি খুশি, একদম দিদি এরকম মিষ্টি হাসি খুশি থাকবেন আপনি।
Thank you. আর তুমিও খুব ভালো থেকো। হ্যাঁ।
খুব ভালো লাগলো শিউলির হেসেলে এরকম মিষ্টি মিষ্টি দিদিরা আসেন, আমার হেসেল ভরিয়ে তোলেন। আর সেই জন্য আমাদের এই মিষ্টি দিদিগুলোকে অনেক অনেক ভালোবাসা। তাহলে দর্শক বন্ধু ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।